ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য মিরর ওয়ার্কের যেটা রিয়েল স্টোনের থ্রি পিস একটা তিনটা কালার নতুন একেবারে আপডেট একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। আশা করি যারা বিলাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার রয়েছেন তারা এত সুন্দর ড্রেসগুলি উপভোগ করতে পারবেন। ফার্স্টের কালারটা হচ্ছে লাল মেরুনের মধ্যে চমৎকার একটা কালার দিয়েছি, ডিজাইন দিয়েছি। তারপর উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু হচ্ছে এমব্রয়ডারি, এগুলো হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোন। এখানেও কিন্তু হচ্ছে রিয়েল স্টোনের মাঝে চলে আসবে। তারপরে এটার কিন্তু হচ্ছে ব্যাক সাইডটাও সুন্দর, এটা হচ্ছে ব্যাক সাইড হবে। আর স্লিভের পার্টও কিন্তু হচ্ছে কাজ করা থাকবে, এটা হচ্ছে স্লিভের পার্ট। আর এখানে কিন্তু হচ্ছে একটা লেস করা রয়েছে সুন্দর, এগুলো হচ্ছে সম্পূর্ণ রিয়েল স্টোন। ভিডিওটা পাওয়ার সাথে সাথে কি করতে হবে, শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারিয়ে না যায়। নিচেও কিন্তু হচ্ছে ড্রেসের নিচে একটা লেস করা, সুন্দর একটা লেস, প্যান্টের কাপড়টা সুন্দর। একটা ড্রেসের মূল আকর্ষণ যেটা হচ্ছে সুন্দর দোপাট্টাটা। দোপাট্টাটা যদি সুন্দর হয় তখন কিন্তু দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এখানেও কিন্তু হচ্ছে দোপাট্টাও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে কী করা হবে, লেস করা, ডিজাইন, গ্লাস ওয়ার্কের। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস নাকি মাত্র 1200 টাকা। কালার অনেক আপুরাই একটু অলিভ কালারটা বেশি পছন্দ করেন, তাদের জন্য বেশি কোয়ান্টিটি নিয়ে আসলাম। এখানে দেখেন সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা, এখানেও মিরর ওয়ার্কের কাজ করা, ডিজাইন, কালার কম্বিনেশন। ঈদকে সামনে রেখে এই ড্রেসগুলি আমি মনে করি শপে এসে কেনাকাটা করবেন মানে জিতবেন। মাত্র 1200 টাকার মধ্যে। আমাদের কাপড় কোয়ালিটিটা সম্পূর্ণ সফট কাপড়ের মধ্যে দেওয়া হয়েছে। সুপার দুপার হিট কিন্তু হচ্ছে ড্রেসটা। হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারটা তো সুপার হিট সবসময়ই। তারপরে আবার একটা নতুন ডিজাইন নিয়ে আসলাম। এটা হচ্ছে ডিজাইনটা ফার্স্ট ক্লাস হবে, প্যান্টের কাপড়টা সুন্দর, এগুলো হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে। আশা করি আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো দ্রুত এই ড্রেসগুলি পারচেস করে নিয়ে যাবেন মাত্র 1200 টাকার মধ্যে। তারপর যারা 6 পিস নেবেন বা আমি 20 পিস নেব, 50 পিস নেব, তাদের জন্য একটা আলাদা প্রাইস থাকবে। Billal enterprise, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।